হাই বন্ধুরা, এই চলছে আমাদের এখন বর্তমানে টোটো টায়ার পাংচার হয়ে গেছে। আজ আমাদের মিস্ত্রি ভাই টায়ার খোলা চলছে এখন। পাংচার কটা হয়েছে ভাই, বলতে পারবেন?
চলছে চলছে চলছে।
চলছে না? আমাদের ঠিকানা হচ্ছে বাবুপুর মাদ্রাসার পাশে নাকি? যার গাড়ির পাংচার হবে চলে আসবেন এখানে,
অনলি পাংচার,
স্থানীয় অনলি পাংচার। 5 মিনিটে পাংচার সারা হয় আমাদের এখানে, 5 মিনিটে। দেখলেন কত মিনিট লাগলো টায়ার খুলতে? 1 মিনিটও লাগলো না। এই দেখেন টিউব বের হয়ে গেল। দেখেন বন্ধুরা, দেখছেন? এবং যত্ন সহকারে পাংচার সারা হয় এখানে। এনি টাইম 24 ঘন্টা দোকান খোলা থাকে, বাড়ি যেহেতু এখানেই।
শুধু লাঞ্চ টাইম অফ।
শুধু লেন্সটের সময় একটু বন্ধ থাকে। এই দেখেন, টায়ারে তো জান নাই মনে হয় কিছু, 4টা লিক দেখতে পাচ্ছি টায়ারে।
চলবে।
চলবে? এই তো
যেমন অবস্থা সেরকম ব্যবস্থা।
টায়ার তো ব্যাঙের মতো ফুলে গেল, একদিকে মোটা একদিকে চিকন টায়ার, অনেক লিক। কার টায়ার এটা?
এই হাত বেশি মারা তো ওই জন্য।
ও, পাংচার সারা কত করে নিচ্ছেন?
মাত্র 30 টাকা।
মাত্র 30।